তাকালেই ভুলে যাই সব মন হয়ে চোখ ফিরিয়ে আবার তাকাই ওই চোখ দুটো ছাড়া আর তাকাবই বা কোথায় তুমি তাকালেই ভুলে যাই সব মন খারাপের সুর কি পাকলামি যাকে হঠাৎ ভুলে যাই দিন নারাজ তাকিয়েই থাকি একভাবে তোমার দিকে গভীর চোখ মিসমিসে কালো রং যার কাছে অনেক আগেই হেরে গেছে আমার একাকি দিনের সূর্য সেই উজ্জ্বল রোদ মেখে এসে যদি তোমার পাশে বসে তুমি কি মাগবে আমার গায়ের আলো হারানো পথ আবার ফিরে পেতে সুপতারাটা খুঁজবে বুকের তিলে সেই যে চিঠি দিয়েছিলাম সেদিন উত্তরটা কি লিখবে তখন আঙুল দিয়ে আঁকিবুকি এঁকে চুল সরিয়ে বুঝতে দেবে দীর্ঘশ্বাসটি কতটা উষ্ণ হয় অনেক অনেক গভীরে একটা অস্পৃশ্য পাহাড় করবে কি ভাঙচুর এক হাতে ভোর এক হাতে সন্ধ্যা বুকে একাকার করে রাত আর দুপুর তুমি তাকালেই ভুলে যাই সব মন খারাপের সুর জোয়ার আসে এক বুক অনুভূতি মাথা থেকে পা অব্দি ভে যায় তুমি চোখ ফেরালেই নিশ্চুপ চারিদিন উত্তাল ঢেউ নিঃশব্দে বয়ে যায় আমি বিষণ্ন একদিন তুমি রাত চাঁদ তারাহীন একসাথে খুঁজি দিগন্তের ওই রঙিন ও এক হাতে ভোর এক হাতে সন্ধ্যা বুকে রাত দুপুর হ্যাঁ তুমি তাকালেই ভুলে যাই সব মন খারাপের সুর অবেলায় ডেকে তু হাতে জড়িয়ে নিলেই আমি বসে থাকতে রাজি সারাক্ষণ আজীবন সব কিছু ফেলে অনেক অনেক দূর এক হাতে ভোর এক হাতে সন্ধ্যা বুকে রাত দুপুর খুলে গিয়ে সব মন খারাপের সুখ